নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ফুলকপির রোস্টের রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করা ভীষণ সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা খাওয়া যায়। একটা পাত্রে খানিকটা গরম জল নিয়েছি, তার মধ্যে অল্প লবণ দিয়ে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে মিনিট 15 ভিজিয়ে রেখেছি। গরম জলে ভিজিয়ে রাখলে এর মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেগুলো নষ্ট হয়ে যায়। অবশ্য ফুলকপিগুলোকে ভাপিয়ে নিলেও হবে। ফুলকপিগুলো আমি এভাবে টুকরো করে নিয়েছি আর ডাঁটিগুলো একটু মোটা থাকলে সেগুলো দুভাগ করে নিয়েছি। একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, তাই একটা মিক্সিং জারে নিলাম 1 চা চামচ পোস্ত আর 2 টেবিল চামচ চার মগজ আর 10-12টা কাজু বাদাম আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। সেই কাজু বাদাম আর চার মগজটা জল থেকে তুলে দিয়ে দিলাম। তার সাথে দিলাম 2 টেবিল চামচ ফেটানো টক দই আর 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। অল্প জল দিয়ে মশলার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। রান্নাটা করতে গ্যাসে কড়াই বসিয়ে 4 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। রান্নাটা সাদা তেলই হবে। তেলটা গরম হলে ফুলকপির টুকরোগুলো এর মধ্যে ভেজে নিয়েছি। ফুলকপির টুকরোগুলো দেখুন একটু ভাজা হয়ে গেছে, এগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম। ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলে ফোড়নে দিলাম 3টে ছোটো এলাচ, দারচিনি, কয়েকটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা চেরা, একটু জয়িত্রী ফুল আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এবার গ্যাসের আঁচটা লোতে রেখে আদা বাটাটাও একটু ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাটা ভাজা হয়ে গেলে পরে মিক্সিতে যে আমি পেস্টটা করে রেখেছি সেটা কড়াইতে দিয়ে দিলাম আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। গ্যাসের আঁচ লোতে রেখে আরও কিছু মশলার মধ্যে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করব না, দিলাম আন্দাজ মতো লবণ আর 1 চা চামচ চিনি। এবার এই সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে কিছুটা কড়াইশুঁটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপির টুকরোগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। ফুলকপি মশলার সাথে কষানো হয়ে গেলে খানিকটা জল দিয়ে দিলাম। ফুলকপিটা যেহেতু সেদ্ধ হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।
ঝোলটা ফুটে উঠলে গ্যাসের আঁচটা মিডিয়াম করে কড়াইটা ঢাকা দিয়ে 5 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট বাদে কড়াইয়ের ঢাকাটা খুলে দেখে নিতে হবে ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। এখানে কিন্তু কিছুটা ধনেপাতা কুচিও দিতে পারেন। ঘি আর গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। নিরামিষ ফুলকপি রোস্ট তৈরি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।